হলদিয়ার দুর্গাচকের কলোনি বাজার থেকে আলু পেঁয়াজ কিনে নিলাম।
বড় দেখে দিলেন তো।
কলোনি বাজার থেকে একসঙ্গে এক পাতা অর্থাৎ তিরিশটা ডিম কিনে নিলাম। ওখান থেকে কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমাটো ইত্যাদি সবজি কিনে নিলাম। নমস্কার, এসসাহু ব্লগে স্বাগত। আজ আমি রান্নাঘরের মধ্যে যাচ্ছি। ডিমের ঝোল, ভাত এবং ডাল নিজে রান্না করে খেয়ে বেরোবো। আমি রান্নাঘরেই যাব। কীরকম রান্না করতে হয় এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ছেলেরা সাধারণত রান্না করে খুব কম, আমিও সেরকমভাবে করি না, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি বাধ্য রান্না করছি। রান্না কেমন হবে আমি বলতে পারছি না, তবে দেখুন ব্লগটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা আপনাদের পরিচিতদের বেশি করে শেয়ার করুন। আর কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। আর ভালো লাগলে লাইক করুন। আর আমাদের নোটিফিকেশান প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি করে সাবস্ক্রাইব করুন। আজকে দেখুন এই চমকদার রান্নার ভিডিও। আমি এখন রান্নাঘরে চলে এসেছি। দেখুন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং মেঘও ডাকছে। আচ্ছা, আমি এখন রান্নার প্রস্তুতি নিচ্ছি। প্রেসার কুকারে কিছু চাল নিয়েছি, তার মধ্যে দুটো ডিম নিয়েছি। এগুলো ধুয়ে ভালো করে তারপরে আমি রান্না বসাবো। ডিমগুলো এই ভাতের মধ্যে সিদ্ধ করে নেব, তারপর ডিমের ঝোলের প্রস্তুতি নেব। দেখুন, চাল ও ডিম ভালো করে ধুয়ে নিচ্ছি।
ভাতের প্রেসার কুকারের মধ্যেই হয়ে যাবে, একসঙ্গে ভাতের মধ্যে। ডালটা কৌটায় নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। লঙ্কা কৌটোয় কাঁচা লঙ্কা চিপে মাখিয়ে দিচ্ছি। এবারে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলাদা করে আর ডাল করতে হবে না, ভাতের মধ্যে কৌটো দিলে ডাল হয়ে যাবে। লবণ দিলাম, একটু লবণ দিলাম। এবার এর মধ্যে একটু সর্ষের তেল সর্ষের তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নেব কৌটোর মধ্যে ডালগুলো ভালো। তাহলে তেল, হলুদ, লবণ, লঙ্কা একসঙ্গে ভালো করে মাখানো হয়ে গেল। এবারে এই কৌটোর মধ্যে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দিলাম। একটু মেঝেতে জল পড়ে গিয়েছে, জল দিয়ে দিলাম। এবারে কৌটোটা রাখলাম। এবারে গ্যাসটা ধরালাম। এবারে কৌটোটা এই প্রেসারের ভিতরে ঢুকিয়ে দিলাম। প্রেসারের মধ্যে ডিম আছে আর ডালের কৌটো আছে, চাল আছে। এটা লাগিয়ে দিলাম। লাগিয়ে গ্যাসের উপর দিয়ে দিলাম।
এবার একটু গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবারে ভাত ও ডাল একসঙ্গে হচ্ছে। দেখুন, রসুন, পেঁয়াজ, আদা শিলে একটু থেতো করে নিচ্ছি রান্না করার সুবিধার্থে। কাঁচা আলু এবং ভাত থেকে ডিম বের করে ডিম ছাড়িয়ে কাঁচা আলু এবং ডিম সিদ্ধে লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি মাখিয়ে নিয়েছি লবণ ও হলুদ। এবারে গ্যাসের উপর এ দিয়েছি ফ্রাই প্যান। এবারে ডিমটা ভেজে নিচ্ছি। এবারে আলু প্যানে কষে নিচ্ছি। এখন ফ্রাই প্যানে উচ্ছে ভাজা করে নিচ্ছি। আজকের মেনুর গরম ভাত, উচ্ছে ভাজা, ডাল আর ডিমের ঝোল। ডাল তো ভাত হওয়ার সময় হয়ে গিয়েছে প্রেসার প্রেসারে। আর ডিমের ঝোলের আলু ভাজা ও ডিম ভাজা করে রেখেছি। এবারে ডিমের ঝোল করবো, উচ্ছে ভাজা তার আগে করে নিচ্ছি। দেখুন, ডিমের ঝোল হবে। কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবারে একটু তেলে চিনি দিয়ে দিলাম রং হওয়ার জন্যে। এবারে পর পর রসুন বাটা, পেঁয়াজ, আদা বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি তেলে। এর সঙ্গে লঙ্কা কুচি, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এর মধ্যে আলু যে আগে করে আগে ভাজা করে রেখেছি, এই ভাজা আলু দিয়ে একটু নেড়ে নিলাম। ডিম ভাজাটাও দিয়ে দিলাম। এক চিমটে হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিলাম।
এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে লবণ দিয়ে দিচ্ছি। এবারে ফুটছে, ভালো করে সিদ্ধ করে নিতে হবে আলুগুলোকে। এবারে ডিমের ঝোল হয়ে গিয়েছে। ব্যাস, এবারে ঠান্ডা হলে একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, এবারে খাওয়ার পালা। দেখা যাক কেমন হয়েছে। খারাপ হলেও আমাদের খেতে হবে, আর ভালো হলেও খেতে হবে এবং খেয়ে বেরোতে হবে তাড়াতাড়ি করে। এটাই আমাদের নিত্যদিনের ব্যাপার। দেখুন, নত হয়ে গেছে। এবারে খাওয়ার পালা। এবারে খাবো। প্রেসার থেকে ডালটা থালাতে রাখলাম, ভাতটা নিচ্ছি। আর সঙ্গে এক কাঁচা রসুন নিয়েছি। কাঁচা রসুন খেলে এই গরম ভাতের সঙ্গে কোলেস্টেরল কমে, ওজন কমে, ফ্যাট ঠিক থাকে, গা হাতের ব্যথা কমে। তাই প্রত্যেক দিনই এক কোয়া রসুন একটা করে খেয়ে থাকি। এই ডালের কৌটো থেকে ডাল হয়ে গেছে, ডাল নিচ্ছি।
এই ডাল শরীর ভালো থাকে, স্বাস্থ্যের পক্ষে ভালো সিদ্ধ ডাল। উচ্ছে ভাজা নিয়ে নিচ্ছি, এবারে খেতে থাকবো। প্রথমে উচ্ছে ভাজা, ডাল দিয়ে ভাত খাচ্ছি। আর কাঁচা রসুন খাচ্ছে, তারপরে ডিমের ঝোল খাবো। এবারে ভাতে ডিমের ঝোল নিচ্ছি। এবারে ডিমের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। হুম, ভালোই টেস্টি হয়েছে। হুম, ভালোই লাগছে। হুম, আলুগুলো সিদ্ধ হয়েছে, ভালো লাগছে।
নিম্ন মধ্যবিত্ত বাড়িতে বা মধ্যবিত্ত বাড়িতে সাধারণত এই ধরনেরই বেশিরভাগ রান্না হয়ে থাকে, যাতে শরীর ভালো থাকে। এখানে কোনো কৃত্রিম মশলা নেই, কেবলমাত্র আছে রসুন, আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা, সরিষার তেল, সাদা তেল, এই ধরনের গুটি কয়েক। অবশ্যই শরীর ভালো থাকবে। খাওয়া তো শেষ হলো, এবার বেরোতে হবে। রান্না হলো, খাওয়া দাওয়া হলো, এবারে বাইরে বেরোচ্ছি। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।